সংখ্যালঘু সম্প্রদায় থেকে সংক্ষেপে আলোচনা করবেন দিবাকর রায় দুলাল দাস।
আদাব এবং হিন্দু ভাইদের জন্য নমস্কার। আজকে সভার সম্মানিত সভাপতি, অন্যান্য সুধীবৃন্দ যারা উপস্থিত আছেন এই মঞ্চে এবং আমার মঞ্চের সামনে উপবিষ্ট সমস্ত ভাই বোনেরা বা পর্দার বোনেরা, বিভিন্ন সময় বিভিন্নভাবে নির্বাচন আসছে। আমি সামান্য দুটি কথা বলবো যে আপনারা যে সৌভাগ্যবান এই চরমোনাইবাসী, কারণ একটা পীর পরিবারের সান্নিধ্যে আমরা আসছি এবং সেখানে এমন একটা অবস্থা, এখানে সমস্ত ধরনের মানুষ নিরাপদ। হিন্দুরা দরজা খোলা দিয়ে এখন ঘুমায়, যেটা আগে ছিল না। আমার বয়স এখন তো কম হয় নাই, মোটামুটি একটু একটু করে এই ছোটবেলা হইতেই নির্বাচন ভোটের চা খাইতে খাইতে আইছি, হ্যাঁ। তো তাতে তার পরিসংখ্যান করিয়ে দেখছি, যাদের নির্বাচন করছি ইতিপূর্বে, তার চেয়ে আমি এই হুজুরকে নির্বাচন করে আরাম পাইছি। আরাম পাইছি কি, কোনো পয়সা পাতি পাইনি। পয়সা পাতি আগে কিছু পয়সা টয়সা ওই সময় পয়সার দরকারও ছিল, সে সময় পাইছি। আর এখন ওই হুজুরকে নির্বাচন করিয়া কিন্তু পয়সা পাতি পাই না, তবুও নির্বাচন করি। তবুও আমি ওই 25 বছর পর্যন্ত, 2001 সাল থেকে 26 বছর আমি এই হুজুরদের নির্বাচন করতে করতে এখন পর্যন্ত আছি, এখন পর্যন্ত এক মনে আছি এবং প্রতিটা ভোটেই আমি চেষ্টা করছি হাত পাখায় যাওয়ার এবং দিছি, চেষ্টা না দিছি। তো এখানে আমি অনুরোধ করব চরমোনাইবাসী, বিশেষ করে সংখ্যাগুরু মুসলিমরা, আগে তো কোনো এক কথায় যাওয়া উচিত। কোনো কথা আগে পিছিয়ে পরিবারের যদি কোনো সদস্য নির্বাচন করে, তাহলে তাদের উচিত এক নম্বরে তাদের বিনা বাধা, বিনা টাকায়, বিনা কিছু ছাড়া তাদের ভোট দেওয়া উচিত। তো আমি অনুরোধ করব, আমরা সংখ্যালঘুরা এবার যারা আছে হিন্দুরা, তারা সবাই আমরা ভোট দেওয়ার চেষ্টা করব এবং দেবো। আশা করি যতটুকু সম্ভব আমরা সাড়া পাইছি, তাতে সবাই ভোট দেবে। এবং আপনাদের সবাইকে, অন্যান্য যারা আছে সবাইকে আমি অনুরোধ করব, আপনারা হাত পাখায় ভোট দিয়া মুফতি সাহেবকে জয়যুক্ত করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার